ময়মনসিংহের এমপি মহোদয় মহিতুর রহমান শান্তর জন্মদিনে তাদেরকে উপহার দেওয়া হবে।
অধ্যক্ষ মতিউর রহমান স্যারের সুযোগ্য সন্তান, একশো উনপঞ্চাশ ময়মনসিংহ চার। এই শিশুদেরকে নিয়ে সেই অভিভাবকদের প্রতি আমরা ধন্যবাদ জানাই। আমাদের মাঝে এই অনার এই ময়মনসিংহের সিংহ পুরুষ খ্যাত ছিলেন, যিনি লড়াই সংগ্রামে জননেত্রী শেখ হাসিনার প্রশ্নে ইতিহাস করে গেছেন কিভাবে একজন মানুষ দক্ষ সংগঠক হতে, যিনি আজকে এখানে উপস্থিত হয়েছেন বেগম নুরুন্নাহার শেফালী মহোদয়কে এবং তার পরিবারের
এমন দেশ।
করবো একটু মঞ্চটি ছেড়ে দেওয়ার জন্য আমরা আবার ডেকে নিব। এই পর্যায়ে মঞ্চে তোলার ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন। আপনাদের বেগম নুরুন্নাহার শেফালী মহোদয়।
সন্তান, তার জন্য আপনারা দোয়া করবেন। এই এই অনুষ্ঠানে প্রতিবন্ধী ছেলে মেয়েদের মুখে হাসি ফোটানোর জন্য আয়োজক তাদেরকে আমি অনেক বেশি বেশি ধন্যবাদ জানাই। আয়োজক বাপ্পি পান্না, ওরা আমার অত্যন্ত স্নেহের, খুব আদরের। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনা সকল প্রতিবন্ধী।
যারা সামনে আছে, প্রিয় অভিভাবক বেগম নুরুন্নাহার শেফালী মহোদয় উপস্থিত হয়েছেন। বেগম নুরুন্নাহার শেফালী মহোদয় কার্যক্রমে তিনি সহযোগিতা করবেন যখন যেভাবে সুযোগ হয়, যখন যেভাবে সুযোগ হয় তিনি সহযোগিতার আসল সন্তান, এই সদরের সন্তান, আপনাদের সন্তান জননেতা মহিতুর রহমান শান্তেন। সেখান থেকে ক্রমশ আরো উচ্চ স্থানে আসীন হবেন ময়মনসিংহের রাজনৈতিক অঙ্গনে, ময়মনসিংহের ইতিহাসে, শিক্ষা সংস্কৃতিতে, মানুষের মনে মানবতায় ভালোবাসা। বিশেষভাবে ওনার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। দুদিনের খরচ বাবদ উনি দশ হাজার টাকা বরাদ্দ করেছেন এবং সেটি নগদ বুঝিয়ে দিয়ে দিচ্ছেন।
আমাদের যে ময়মনসিংহের এমপি মহোদয় মহিতুর রহমান শান্তর জন্মদিনে তাদেরকে উপহার দেওয়া হবে। এই কথা জানার পরে আমার যে অনুভূতিটা হয়েছে, পৃথিবীর প্রায় পঁয়ত্রিশটি দেশে এই সংগঠনটি রয়েছে এবং তার একশো সাঁইত্রিশটি শাখা রয়েছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত।
ইতিহাস করে গেছেন কিভাবে একজন মানুষ দক্ষ সংগঠন মঞ্চে তোলার ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন। আপনাদের শুধু শিশুদেরকে নিয়ে সেই অভিভাবকদের প্রতি আমরা ধন্যবাদ জানাই। আমাদের মাঝে এই অনার।